এই জওয়ানির কসম লাগে কাছে এসো।
আমাদের বাংলা সিনেমায় নায়ক নায়িকাদের উথাল পাথাল নাচ একটি সিনেমাকে সুপার ডুপার হিট করে তোলে। আর তাই তো ছবিতে সংযোজিত গানকে খুব যত্ন করে করা হয়। আর সেই গানকে আরও আকর্ষণীয় করে তুলতে নৃত্য পরিচালক বা কোরিওগ্রাফাররা যেন আরও মরিয়া হয়ে ওঠেন। কাহিনীর প্রয়োজনের সাথে মিল রেখে আর গানের ধরন বুঝে সেইভাবে উপস্থাপন করা হয়। তারপর সেই কম্বিনেশন যদি দর্শকদের মনে ধরে যায় তাহলে তো কথাই নেই, সেই cinema super duper bumper hit.
রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে।
বাংলা চলচ্চিত্রে যে কজন স্বনামধন্য নৃত্য পরিচালক রয়েছেন তার মধ্যে বেশ আলোচিত হলেন আমির হোসেন বাবু। গোলগাল চেহারা, নাদুস নুদুস, স্বাস্থ্যবান এবং নৃত্যশিল্পে অত্যন্ত মেধাবী একজন পরিচালক বা কোরিওগ্রাফার। তবে তিনি একজন অভিনেতা এবং প্রযোজকও।
আমি যেন নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে যেতে পারি। আম্মাজান, আম্মাজান।
গুণী এই মানুষটি চলচ্চিত্রে ক্যামেরার পিছনে অগণিত কাজ করেছেন, প্রশংসা পেয়েছেন, কিন্তু কতজনই বা চেনে এই মানুষটিকে? হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের নৃত্য পরিচালক আমির হোসেন বাবুর জীবনের গল্প জানাবো। আমার সঙ্গেই থাকুন। দর্শক, আবারও চলে আসছি আমি বুশরা, BUSHRA CHANNEL থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আর বেশি কথা নয়, তাহলে আর দেরি করছি না, চলুন চলে যাই আজকের পর্বে। আপনাদের প্রিয় চ্যানেল শুধুমাত্র বুশরা চ্যানেলে। আমির হোসেন বাবু এই নামটির সাথে চলচ্চিত্র প্রেমীরা অনেকেই পরিচিত। নাম করা সব নায়ক নায়িকাদের নিজ হাতে সযতনে নাচের মুদ্রা শিখিয়েছেন। নৃত্যশিল্পকে তিনি বড্ড ভালোবাসতেন। এফডিসিতে সব সময় তাকে দেখা যেত হাস্যোজ্জ্বল মুখে, সবসময় আসর বেশ জমিয়ে রাখতেন তিনি, আর খেতে ভীষণ ভালোবাসতেন। সব মিলিয়ে চমৎকার একজন মানুষ ছিলেন আমির হোসেন বাবু।
বাদশাহ আদেশ জারি করেছেন তোমার গর্দান নেওয়ার জন্য। আমাকে কড়া পাহারা রেখেছেন যেন তোমার সঙ্গে মিলিত হতে না পারি।
তাহলে
আমি পালিয়ে এসেছি চিরকালের মতো। এ রাজ্য, এই সিংহাসন আমি কিছুই চাই না দিলরুবা।
বিশিষ্ট নৃত্য পরিচালক আমির হোসেন বাবু উনিশশো বাহান্ন সালের আঠাশ মার্চ ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন ওয়াসায় চাকরি করতেন। বাবার চাকরির সুবাদে পরিবারের সাথে পুরান ঢাকার আজিমপুরে বসবাস করতেন। ঢাকা ক্যান্টনমেন্ট শাহীন স্কুল থেকে ম্যাট্রিক এবং ঢাকা কলেজ থেকে ডিগ্রি পাশ করেন আমির হোসেন বাবু। নৃত্যকলায় বাফা থেকে ডিপ্লোমা করেন তিনি। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়।
তার ছোট তিন বোন ডলি, শেলি, লিলি তিনজনই সুপরিচিত নৃত্যশিল্পী ছিলেন। আশির দশকে এই তিন বোনের নাচ বিটিভিতে অনেকেই দেখেছেন। আমির হোসেন বাবুর প্রথম নৃত্য পরিচালিত ছবি ছিল দয়াল মুর্শিদ, যা মুক্তি পেয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। সেই থেকে তার পথ চলা শুরু হয় চলচ্চিত্রে। তার নৃত্য পরিচালনায় অসংখ্য ছবি রয়েছে। উল্লেখযোগ্যগুলো হলো জিঘাংসা, দাতা হাতেম তাই, দম মারো দম, গুন্ডা, দোস্ত দুশ্মন, অলঙ্কার, আরাধনা, জীবন নৌকা, অভাগী, লাল কাজল, নান্টু ঘটক, রজনীগন্ধা, নাজমা, ক্ষুধা, নয়নের আলো, রাজকন্যা, প্রিন্সেস টিনা খান, আওয়ারা, মিস ললিতা, আঁখি মিলন, মহানায়ক, লালু মাস্তান, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, সমর্পণ, স্বামী স্ত্রী, ভেজা চোখ, জীবনধারা, যোগাযোগ, ভাইজান, ব্যথার দান, রাঙা ভাবি, সত্য মিথ্যা, দোলনা, দাঙ্গা, পদ্মা মেঘনা যমুনা, অচেনা, বেপরোয়া, বন্ধু আমার, চোরের বউ, অন্ধবিশ্বাস, অবুঝ সন্তান, কেয়ামত থেকে কেয়ামত, মৌসুমী, বিক্ষোভ, গোলাপি এখন ঢাকায়, রঙিন সুজন সখী, তোমাকে চাই, আনন্দ অশ্রু, স্বজন, বাবা কেন চাকর, বিয়ের ফুল, অনন্ত ভালোবাসা, এ বাঁধন যাবে না ছিঁড়ে, মেঘলা আকাশ, হৃদয়ের বন্ধন, হাসন রাজা সহ আরো অনেক অনেক সিনেমা।
টাকার পিছে দুনিয়া ঘোরে, আমি ঘুরলে দোষ কি? বলো না দোষ কি, বলো না দোষ কি, বলো না দোষ কি?
নৃত্য পরিচালনার পাশাপাশি তিনি অনেকগুলো ছবিতে অভিনয় করেছেন। বিভিন্ন ছবিতে তিনি অনেক রকমের চরিত্রে অভিনয় করেছেন। নায়ক, সহনায়ক কিংবা কখনো ভিলেন, আবার কখনো বা ক্যাবারে ডান্সার। আমির হোসেন বাবু যেসব ছবিতে অভিনয় করেছিলেন সেগুলো হলো আবার তোরা মানুষ হ, জিঘাংসা, জাদুর বাঁশি, পাগলা রাজা, দাতা হাতেম তাই, দোস্তি, সুখে থাকো, পেনশন, প্রেমিক, হৃদয়ের বন্ধন, অন্তরের ঝড় সহ আরো কিছু ছবি। আমির হোসেন বাবু একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। উনিশশো একাত্তরে তিনি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। আবার তোরা মানুষ হ ছবিতে তাকে দেখা গেছে একজন যুদ্ধ বিজয়ী বীর মুক্তিযোদ্ধা হিসেবে।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সাত কোটি মানুষের জীবনের সন্ধান আনলে যারা, সে দানের মহিমা কোনোদিন ম্লান হবে না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে। হৃদয়ের বন্ধন ছায়াছবির অত্যন্ত জনপ্রিয় এই গানের দৃশ্যে তাকে দেখা গেছে। গানটির দৃশ্যায়ন এখনো চলচ্চিত্র প্রেমীরা মনে করে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
দাতা হাতেম তাই ছবিতে ছোট্ট একটি দৃশ্যে অভিনয় করেছিলেন আমির হোসেন বাবু। সেই ছবিতে নায়িকা শুভ্রার সাথে আমি পথ চেয়ে বসেছিনু একা গানের এ শিরোনামে উমা খানের কণ্ঠে একটি মন ছুঁয়ে যাওয়া গানের কথা এখনো সবার মনে পড়ে।
কাল সকালে তোমাকে নিয়ে চলে যাবো খোরাসান, সেখানে আমরা সংসার পাতবো।
সত্যি?
হ্যাঁ, আজ আমাদের জীবনে মধু যামিনী, মুক্তির আনন্দে আজ নেচে গিয়ে রাত কাটিয়ে দেবো দিলরুবা। আজ শুধু তুমি আমার, শুধু আমার, শুধু আমার।
আমি পথ চেয়ে বসেছি একা, তুমি এলে, প্রেম দিলে, কাছে নিলে, আহা এত খুশি যায় না তো রাখা। তুমি এলে, প্রেম দিলে, কাছে নিলে।
পাগলা রাজা ছায়াছবিতে তাকে দেখা গেছে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। অনবদ্য অভিনয় করে তিনি দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন।
আমি যেন নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে যেতে পারি।
লাল গোলাপের ছোঁয়া নেবে কাছে এসো।
এছাড়া আমির হোসেন বাবু উনিশশো তিরানব্বই সালে মৌসুমী চলচ্চিত্রটি প্রযোজনা করেন। সেই ছবির নৃত্য পরিচালক ছিলেন তিনি।
ও মৌসুমি, ও মৌসুমি।
শুধু নৃত্যকলা বা অভিনয় নয়, আমির হোসেন বাবু একজন তুখোড় তবলা বাদক ছিলেন। অনেক সময়ই তাকে বিভিন্ন নামি দামি শিল্পীর সাথে তবলা বাজাতে দেখা গেছে বিভিন্ন স্টেজে। একটি তথ্য অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আর সেটি হলো আমির হোসেন বাবু কিন্তু প্রথম অভিনেতা ফেরদৌস আহমেদকে তৈরি করেছিলেন। উনিশশো সাতানব্বই সালে সালমান শাহের মৃত্যুর পরে তিনি নাচ ময়ূরী নাচ নামে একটি নৃত্যভিত্তিক চলচ্চিত্র নির্মাণের পরিকল্পনা করেছিলেন। যেহেতু সালমান শাহ অকাল মৃত্যুবরণ করেছিলেন, তাই তার দরকার ছিল এক নতুন নায়কের। তিনি নতুন নায়কের জন্য অডিশন নিয়েছিলেন এবং সেই চরিত্রের জন্য ফেরদৌসকে তিনি বেছে নিয়েছিলেন। যদিও পরে নায়ক ফেরদৌসের হঠাৎ বৃষ্টি ছায়াছবিটি আগে মুক্তি পায়। আমির হোসেন বাবু চলচ্চিত্রে তার কাজের স্বীকৃতি হিসেবে দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। প্রথমবার উনিশশো বিরানব্বই সালে বেপরোয়া ছবির জন্য শ্রেষ্ঠ নৃত্য পরিচালক এবং দ্বিতীয়বার দু হাজার এক সালে মেঘলা আকাশ ছবিতে শ্রেষ্ঠ নৃত্য পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান তিনি।
নৃত্য পরিচালক হিসেবে প্রায় তিন হাজারটির মতো গানে নৃত্য পরিচালনা করেছেন আমির হোসেন বাবু, যা চলচ্চিত্রে বিরল একটি ঘটনা। আর বেশিরভাগ সুপারস্টারদের সঙ্গে কাজ করেছেন তিনি। বীর মুক্তিযোদ্ধা, বরেণ্য নৃত্যশিল্পী, নৃত্য পরিচালক ও অভিনেতা আমির হোসেন বাবু, যিনি তার সময়ে বাংলাদেশের সিনেমার অপরিহার্য একজন নৃত্য পরিচালক ছিলেন। গুণী এ নৃত্য পরিচালক আমাদের চলচ্চিত্রের গানকে অনেক সমৃদ্ধ করেছেন। চলচ্চিত্রের সবার প্রিয়, সদা হাস্যোজ্জ্বল, খোশ গল্পপ্রিয়, বন্ধু বৎসল একজন ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন আমির হোসেন বাবু। বাংলাদেশের নৃত্যশিল্পে তার অবদান অবশ্যই স্মরণযোগ্য।
আজ দেখো পরের ঘরে চলে যায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
ব্যক্তিগত জীবনে আমির হোসেন বাবু প্রখ্যাত কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনের সাথে সত্তর দশকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জানা যায়, সাবিনা ইয়াসমিনের গানের রেকর্ডিং সময় তিনি সেখানে সবসময় উপস্থিত থাকতেন। সাবিনা ইয়াসমিনের বেশিরভাগ গানের নৃত্য পরিচালনা করেন তিনি। সাবিনা বাবু দুজন ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে চরম মতবিরোধ দেখা দিলে আলাদা হয়ে যান। দাম্পত্য জীবন তেমন সুখের ছিল না। সাবিনা ইয়াসমিনের উপর শারীরিক নির্যাতনের অভিযোগ রয়েছে বাবুর বিরুদ্ধে। তার মৃত্যুর আগেই সাবিনা ইয়াসমিন ও আমির হোসেন বাবুর বিবাহ বিচ্ছেদ ঘটে। সাবিনা বাবু দম্পতির একমাত্র ছেলে শ্রাবণ বর্তমানে লন্ডন প্রবাসী। বাংলা চলচ্চিত্রের একজন স্বনামধন্য নৃত্য পরিচালক আমির হোসেন বাবু। অনিয়ন্ত্রিত জীবন তাকে ধীরে ধীরে অসুস্থ করে তোলে। অসংখ্য শিষ্য, ভক্ত, অনুরাগী থাকলেও তিনি ছিলেন একাকী, নিঃসঙ্গ। দীর্ঘ রোগ ভোগের পর তিনি দু হাজার তিন সালের নয় জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র একান্ন বছর। প্রতি বছর মৃত্যু দিবসে প্রয়াত আমির হোসেন বাবুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছরই নয় জুলাই এফডিসিতে তার মৃত্যুবার্ষিকী পালিত হয়। এই তো সে কবছর আগেও চিত্রনায়িকা অঞ্জনা তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাবু সম্পর্কে বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। কিন্তু হায়, নিয়তির কি বিধান, আজ চিত্রনায়িকা অঞ্জনাও নেই।
আমার প্রথম ছবির নৃত্য পরিচালক বাবুই ছিল। প্রথম গানটি কক্সবাজারের আউটডোরে। এরপর থেকে অনেক অনেক ছবি। ওর ভিতরটা কিন্তু অনেক কষ্ট ছিল। হাসি খুশি একটা মানুষ যখন শুটিং আসতেন, এত হাসি খুশি, বোঝাই যেত না যে ও শুটিং করছে। ও খেতে খুব পছন্দ করতো। আউটডোরে গেলে বলতো, অঞ্জনা আজকে হাঁসের মাংস রানবি, হ্যাঁ? দোয়া করি আল্লাহ তোমার কবর আযাব থেকে দূর করে তোমার কে যেন আল্লাহ বেহেশতে নসিব করে।
আমাদের বাংলা চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন গুণী নৃত্য পরিচালক আমির হোসেন বাবুর নামটিও জ্বলজ্বল করে জ্বলবে চলচ্চিত্রের আকাশে। দর্শক, আজ এই পর্যন্তই। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আগামী পর্বে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।